গোপাল ভাঁড়ের গল্প।
গোপাল ভাঁড়ের গল্প। আবার কবে আলুর গুদাম পুড়বে?
আবার কবে আলুর গুদাম পুড়বে?
একবার এক আলুর গুদামে আগুন লেগেছিল। গোপাল সেই পথ দিয়ে যেতে যেতে তা দেখতে পেয়ে একটা মুদির দোকান থেকে একটু নুন চেয়ে নিল। তারপর সেই গুদামের পোড়া আলু নুন সহযোগে দিব্যি খেতে লাগলো। কিছু দূরে গুদামের মালিক মাথায় হাত দিয়ে বসেছিল। গোপাল নুন দিয়ে আরামে পোড়া আলু খেতে খেতে তার কাছে গিয়ে জিজ্ঞেস করলে, মশাই আপনি কে? এরূপ দুঃখিতভাবে মাথায় হাত দিয়ে বসেছেন কেন? লোকটি বলল, আমি এই গুদামের মালিক। আমার চারটে আলুর গুদামের মধ্যে একটা পুড়ে সব শেষ হয়ে গেল। গ্রহের ফেরে খুব লোকসানের মধ্যে পড়ে গেলাম। গোপাল নির্বিকারভাবে তাকে জিজ্ঞেস করলে, আচ্ছা, আপনার বাদবাকি গুদাম যে তিনটে আছে সেগুলি কবে পড়বে বলতে পারেন? তাহলে আলু পোড়া খেতে পারবো। গোপালের কথা শুনে আলুর গুদামের মালিক চটে উঠে লাঠি দিয়ে মারতে তাড়া করলো। গুদাম পড়ে যাওয়ায় বেচারার এমনিতেই মন মেজাজ খারাপ, তার উপর গোপালের এহেন অলক্ষণে কথা। অবস্থা বেগতিক দেখে গোপাল আর কোনো কথা না বলে বাড়ি পালিয়ে বাঁচল। মনে মনে বলল, বাবা, বদমেজাজের চোটে সব আলুনি হয়ে গেল। তেল আকড়ার এই বাজারে আলু ভাজা বা আলু ভাতের বদলে মুফতে আলু পোড়া খাওয়ার যে মজা, সে কথা আর কোনোদিন বলবো না কোনো বেআক্কেল ভদ্রলোককে।